রাঙ্গামাটির আরেকটি ঐতিহ্যবাহী বাজার বনরূপা বাজার, সে বাজারে যাচ্ছি। সিএনজি নিয়ে নিলাম, কাপ্তাই লেকের পাশ ঘেঁষে যাচ্ছি। তো আজকে দেখাবো পাহাড়িদের বাজার, তারা বাজারের কিভাবে কেনা বেচা করে, কি কি বাজারে পাওয়া যায়, আজকে দেখবো আপনাদের। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রাঙ্গামাটির বনরূপা বাজারকে কেন্দ্র করে গড়ে ওঠা সমাধাঘাট। মূলত বনরূপা বাজারকে কেন্দ্র করে এই ঘাটটি স্থাপিত হয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আদিবাসীদের বাজার, রাঙ্গামাটির বনরূপা বাজার। মূলত এখানে আদিবাসীদের পাহাড়ে উৎপন্ন যত ধরনের উৎপাদনী সামগ্রী আছে, সেটা হচ্ছে সবজি, তারপর হচ্ছে এ টু জেড যত কিছু আছে সব কিছু এখানে এসে ওরা বিক্রি করে। তো আজকে আপনাদেরকে দেখাবো রাঙ্গামাটির বনরূপা বাজারে আদিবাসীদের কি কি তারা উৎপন্ন করে, কি কি বিক্রি করে। সো চলুন। রাঙ্গামাটির পাহাড়িদের বাজার বলতে শুধু এই বনরূপা বাজারকে বোঝানো হয়। বনরূপা বাজার পাহাড়িদের বাজারও বলা হয়ে থাকে। তো আমরা আজকে দেখাবো পাহাড়িরা কি কি সবজি উৎপন্ন করে, কি এখানে। আমরা এখন রাঙ্গামাটির আদিবাসীদের বাজার বনরূপা বাজারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে সব পাহাড়িদের দোকান। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে পাহাড়ি বিভিন্ন সবজি, হচ্ছে সবগুলো দোকান পাহাড়িদের। দিদি, এগুলো বাঁশকরল না?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা কি দিদি? এগুলা এগুলা
সাবারাং পাতা, সাবারাং পাতা
কি পাতা? এগুলা কিভাবে খায়? এগুলা
তরকারি দিয়ে খাই মশলার মতো করে।
মশলা মতো করে খায় না? এই যে ওনাদের দাদা, এগুলো শুটকি না? কি খাবার জিনিস না? নাপকি না? নাপকি, এগুলো অনেক অনেক পপুলার আপনাদের জন্য। এই যে শুটকি দোকান। বাঁশকরল কি পাহাড় থেকে আনা হয় না? আচ্ছা আচ্ছা, এগুলা এই রাঙ্গামাটি পাহাড়ে হয় না? এগুলো কিভাবে বিক্রি করেন? কেজি হিসাবে না? এগুলো কেজি কত করে বিক্রি করেন? একশো টাকা কেজি না? এগুলো এতগুলো পান কিভাবে, এত কচি কচি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দাদা, এগুলো কি পাহাড়ি মরিচ না? অনেক ঝাল এগুলা। আম তো এগুলো আমরা খাই, এগুলো আমাদেরও আছে, এগুলো আমাদের লটকন আমাদের আছে।
এগুলো হাঙ্গর শুটকি না দাদা? অনেক বড় দেখা যাচ্ছে। দাদা কাঁকড়া কত করে বিক্রি করেন? হ্যাঁ, কেজি দুইশো।
কেজি দুইশো।
এগুলো কোন জায়গা থেকে আনছেন?
চিটাগের থেকে।
হ্যাঁ, বুটবুটগুলো
হ্যাঁ, টক টক
এগুলো অনেক, অনেক টক,
অনেক টক। এটা আমাদের পাহাড়ি মেয়েরা নাপিয়ে দিয়ে ভর্তা করে খায়।
আমরা খাইতে পারবো এগুলা?
এখন খাইতে পারেন, চামড়া সহকারে, ভিতরে একটা বিশেষ চামড়া সহকারে খাবেন।
আচ্ছা, চামড়া সহ খাইতে পারবো, টক না?
হ্যাঁ, ওইটাতে আমরা যদি ঘুমের আলস্য থাকে, একটা খাওয়ার পরে লগে লগে ঘুমের আলস্য চলে যাবে।
হুম, এগুলো কিভাবে বিক্রি করেন?
এটা এক পোয়া তিরিশ টাকা।
এক পোয়া তিরিশ টাকা। আমরা কিভাবে খেতে পারবো এটা?
হ্যাঁ, এমনি খান, একটা খাই টেস্ট করে দেখেন।
কিভাবে খাবো আমরা? এমনি এমনি খাবো?
হ হ, জোর একটা খাই ফেলেন, চামড়া সহকারে খাই ফেলেন, পরিষ্কার পরিষ্কার।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। আচ্ছা, দাদা বলছে পরিষ্কার, তারপর টেস্ট করতেছি কেমন লাগে। টক,
মানুষের সচরাচর ঘুম থেকে উঠে মানে চা খাইলে ঘুমের আলস্য চলে যায়। এটা গুড় গুলো একটা খাইলে আপনার ঘুমের আলস্য চলে যাবে। এটা।
অনেক টক। আমরা এখন যাচ্ছি বনরূপা বাজারের মাছের বাজারে। এখানে অনেকগুলো মাছ।